Hello guys, welcome back to my new vlog The Happy Hub. আজকে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর ব্লগটা শুরু হয়েছে দেখতেই পাচ্ছ পার্লার থেকে। আমি একটা ফেসিয়াল নিতে গেছিলাম, বা বলতে পারো ফেস কেয়ার বা স্কিন কেয়ার, কারণ হেয়ার কেয়ারের সঙ্গে সঙ্গে কিন্তু শীতকালে স্পেশালি স্কিন কেয়ারটাও খুব জরুরি। যারা তোমরা কেয়ারিং করো স্কিন বা হেয়ারে তারা সবাই জানবে। তো এই পার্লারটা হচ্ছে খড়গপুরে সহেলিজ মেকওভার বলে, এবং এই পার্লারে যে দিদি আমার কাজ করছিল, দিদি কিন্তু খুব ট্রেন্ড, ওয়েল ট্রেন্ড, ট্রেন্ড বলবো না, এবং খুব ভালো কাজ জানে এবং খুব যত্ন নিয়ে করে। আমি সচরাচর কোনো পার্লারে যাই না বা রিভিউ দিই না। তোমরা এর আগেও হয়তো আমার পেজে অনলি বারাসাতে রিমাস বিউটি পার্লারেরই ভ্লগ দেখেছো। আমি আর সেরকম কোথাও যাই না, মানে যাওয়াটা প্রেফারও করি না, কারণ একটা জায়গায় সেট হয়ে গেলে তখন অন্য জায়গায় যেতে আর ভাল লাগে না। তো সেরকমভাবে খড়গপুরেও এটাই ফার্স্ট আমার পার্লারে যাওয়া, গিয়ে এই ধরনের কাজ করানো। তো ফার্স্ট টাইম স্পা করে আমার কিন্তু খুব বেনিফিট হয়েছিল শৈলেজ মেকওভারে, তাই সেকেন্ড টাইম কিন্তু আমি আবার চলে গেছিলাম। এবং এই দিদি কিন্তু আমার আগের দিনের যে হেয়ার কেয়ার স্পাটা করেছিল দিদি, তো ফেসিয়ালটাও কিন্তু দিদিই করেছে, তো তাই জন্যই আর কি যাওয়া। এবং দিদি কিন্তু স্টেপ বাই স্টেপ খুব সুন্দর করে মানে যত্ন নিয়ে নিয়ে কাজ করে। তো তোমরা যারা খড়গপুরে থাকো, মালঞ্চ রোডের কাছাকাছি বা সাহাচকের আশেপাশে, তোমরা কিন্তু এই পার্লারটাতে যেতে পারো। এবং ডলিদি দিদির নাম, দিদি কিন্তু খুব ভালো কাজ করে। তো দিদিকে বলছিলাম আমি যে তুমি ক্যামেরার সামনে আসো, কথা বলো, বাট দিদি একটু শাই, লজ্জা পাচ্ছিল, তাই জন্য আসেনি। কিন্তু দেখো দিদি কাজ করতে করতে দিদির কিন্তু মুখ দেখা গেছে। তোমরা যারা যাও তারা তো চেনোই, নতুন করে বলার কিছু নেই। তো দেখো ওই কথা বলতে বলতে প্যাকও হয়ে গেল। এবার এভাবেই শেষ করলাম আজকের ব্লগটা।